আটচল্লিশ ঘন্টায় সতেরো জন ধর্ষণ, স্বরাষ্ট্র উপদেষ্টা তার মাগফিরাত কামনা করছে, নারী নিরাপত্তা কোথায়, বিভিন্ন স্লোগান নিয়ে আজকে তারা টাঙ্গাইল কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান শুরু করেছেন। বেলা এগারোটা থেকে বেলা পাঁচটা পর্যন্ত তাদের এই কর্মসূচি দেখানোর চেষ্টা করছে। এখানে যারা আছেন দর্শক, ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই, দর্শকের সার্বিক সর্বোচ্চ নিরাপত্তা।
পরিচিত হওয়া হয়। আমার নাম হচ্ছে বিথি।